নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। আজকে আমি আপনাদের পাঁচমিশালি আম তেলের আচার কিভাবে বাড়িতেই বানাবেন তা দেখাবো। চলুন তাহলে দেখে নিই বন্ধুরা আজকের রেসিপিটি।
আচার করার জন্য এখানে আমি একটা বড় গোটা আম নিয়ে নিয়েছি, দুটো পাতি লেবু, একটা বড় গাজর, এক টুকরো আদা এবং ঝালের জন্য কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আমগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদাগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি, পাতি লেবুটাকেও কেটে নিয়েছি। ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এইভাবে আপনারাও সমস্ত সবজিগুলোকে কেটে নেবেন। একটা থালার মধ্যে আমগুলোকে কেটে রোদে দিয়ে দেব যাতে আমের জলটা শুকিয়ে যায়। এরপর কড়াইতে জল বসিয়ে বাকি সবজিগুলোকে হালকা সেদ্ধ করে নেব। সবজিগুলো এখানে আমি সেদ্ধ করে নিচ্ছি, আপনারাও কিন্তু সবজিগুলোকে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করা হয়ে গেছে, এবার সবজিগুলোকে আমি তুলে নেব। এই সবজিগুলো কিন্তু ভালো করে জল ঝরিয়ে এগুলো হালকা রোদে দিয়ে নিতে হবে যাতে সমস্ত জল শুকিয়ে যায়। একটি ভাজা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে আমার লাগছে সর্ষে, গোটা মৌরি, গোটা জিরে, মেথি এবং মৌরি। এবার শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা দিয়ে বাকি যে গোটা মশলাগুলো আছে সেগুলো আমি ভালো করে ভেজে নেব। এটা কিন্তু শুকনো খোলাতেই ভালো করে ভেজে নিতে হবে। তেল আচারের যে গন্ধটা সেটা কিন্তু এই ভাজা মশলাতেই নিয়ে আসে। এখন বন্ধুরা মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার মশলাগুলোকে সব একসাথে গুঁড়ো করে নেব, সাথে সামান্য লবণ দিয়ে মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। এখানে আমি 100 গ্রাম সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হলে একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আচারটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের টিফিন বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ঠান্ডা করে রাখা সর্ষের তেলটা দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে একটা ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ এবং গুঁড়ো করে রাখা সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দেব।
তেলের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা কোথাও দেলা পাকিয়ে না থাকে। মশলাটা মেশানো হয়ে গেছে। সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবজিটা কিন্তু জলটা শুকিয়ে নিতে হবে, একদম শুকানোর দরকার নেই। শুধু জলটা যাতে সবজির মধ্যে না থাকে তার জন্য কিন্তু 2 থেকে 3 ঘন্টা রোদে দিয়ে রাখবেন। এবার মশলাটা খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে 24 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
বন্ধুরা, 24 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এই তেল আচারটা একটা কাচের জারের মধ্যে ভরে রোদে দেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসেছে। দেখুন, এবার এটা আমি একটা কাচের জারের মধ্যে রেখে দেব। এক সপ্তাহ মতন রোদে দিতে হবে, তাহলেই কিন্তু আচারটা আমার খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা আপনারা পরোটার সাথেও খেতে পারবেন, আবার মুড়ির সাথে মেখেও কিন্তু খেতে পারবেন।
বন্ধুরা, এই আচার কিন্তু আপনারাও বাড়িতে একবার বানিয়ে সারা বছর খেতে পারবেন, কিন্তু মাঝে মাঝে শুধু এটাকে রোদে দিতে হবে, তাহলে কিন্তু এই আচার একদমই নষ্ট হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসছে। আপনারাও কিন্তু বাড়িতে আমার দেখানো পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হবে। আর এই আম তেলের গন্ধটা যে এতটা সুন্দর আসে বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।